বাঙালির সন্দেহ যে মিথ্যে হয় না সেটি আরও একবার প্রমাণ করলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। দুই বছর আগেই বিয়ে হয়েছিল মেহজাবিন ও আদনান আল রাজীবের। নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে প্রেমের গুঞ্জনটি বেশ পুরনো। অনেকবার সংবাদের শিরোনাম হয়েছে তাদের সম্পর্ক ঘিরে। এমনও চাউর হয়েছে বিয়ে না করেও একই ছাদের নিচে বসবাস করছেন মেহজাবিন চৌধুরী। পর্দার জীবনে অনবদ্য মেহজাবিন ব্যক্তিগত জীবনে সমালোচনার মুখে পড়েছেন একাধিকবার। অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর সঙ্গে আদনান আল রাজীবের প্রেমের গুঞ্জনটা অর্ধযুগেরও বেশি সময় ধরে। দু হাজার আঠারো সালে মেহজাবিন চৌধুরী নির্মাতা আদনান আল রাজীবকে আশ্বাস দিয়েছিলেন, বলেছিলেন, বিশ্বাস করো, তুমি যেখানেই থাকবে ধাপে ধাপে সিঁড়ি বেয়ে পৌঁছে যাব সেখানে। সোশ্যাল মিডিয়ায় তার প্রেমের ইঙ্গিত দিয়ে এমনই একটি ক্যাপশনে শোরগোল ফেলে দিয়েছিলেন তিনি। তবে তিনি কখনোই প্রকাশ্যে তাদের সম্পর্ক নিয়ে কোনো কথাই বলেননি। মাঝখানে কেটে গেছে প্রায় সাত বছর। এরই মধ্যে বিভিন্ন দেশে ঘুরতে দেখা যায় তাদের, ঘনিষ্ঠ সময় কাটিয়েছেন। এমনকি মাঝে মধ্যে গুঞ্জন শোনা গিয়েছে বিয়ে না করেও একই ছাদের নিচে বসবাস করছেন তারা। গণমাধ্যমে বিভিন্ন সময় তাদের একসাথে দেখা গিয়েছে। তবে মেহজাবিন ও আদনানের ঘনিষ্ঠজনদের কাছ থেকে জানা যায় দুই বছর হলো মেহজাবিন ও আদনান আল রাজীবের বিয়ে হয়েছে। এটা পুরো ইন্ডাস্ট্রির লোকরা জানে, কিন্তু এইসব বিষয়ে কোনোভাবেই পাত্তা দেননি মেহজাবিন ও আদনান আল রাজীব। তাদের ঘনিষ্ঠ সম্পর্ক থাকার পরেও তারা সেসব বিষয় পাশ কেটে চলে গিয়েছেন। তাহলে একজন জনপ্রিয় অভিনেত্রীর কেন এমন লুকোচুরি? তারা এই লুকোচুরি করলেও বাঙালির সন্দেহ যে মিথ্যে নয় সেটারই এবার প্রমাণ পাওয়া গেল। দুই হাজার উনিশ সালেও রাজীবের সঙ্গে ঢাকার একটি শপিং মলে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তখন থেকে তাদের প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়ায়। এরপর তাদের একসঙ্গে নানান সময় দেখা গিয়েছে, একসঙ্গে দেশে বিদেশে বেড়াতেও গিয়েছেন তারা। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালে একটি রিয়েলিটি শোয়ের হাত ধরে মেহজাবিন তার কর্মজীবন শুরু করেন। এরপর তাকে নিয়মিত বাংলাদেশের নাটক, এদেশে যাকে বলে টেলিফিল্ম, তাতে অভিনয় করে আসছেন। জনপ্রিয়তা পেয়েছেন অনেক। অন্যদিকে মেহজাবিনের হবু বর আদনান আল রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের মধ্যে অন্যতম বলেই জানা যায়। মেহজাবিন ও রাজীব তাদের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা দিতে যাচ্ছেন, যদিও এই বিষয়ে এখনও অভিনেত্রী কিছুই বলতে রাজি নন। তবে তাদের ঘনিষ্ঠ বেশ কয়েকজন নিমন্ত্রণ পেয়েছেন বলে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে জানান। তো ভিউয়ার্স, আপনি কি আগে থেকেই জানতেন তাদের বিয়ের কথা? আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।